আছি আমি অনিক জাবের। এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে কিন্তু বাংলাদেশ তাদের দ্বিতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু ব্যাট করছে এবং এই বাংলাদেশের ম্যাচ দেখার জন্য এখন খেলা শুরু হওয়ার পরেও কিন্তু দর্শক আসছে এবং দর্শকদের প্রত্যাশা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে এই ম্যাচ দ্বিতীয় ওয়ানডেতেও জিতবে এবং তৃতীয় ওয়ানডেতে হোয়াইট ওয়াশ করবে। তো আপনারা কে কোথা থেকে আসছেন এবং এই ম্যাচ নিয়ে আসলে প্রত্যাশাটা কি? বাংলাদেশ কিন্তু পাঁচ প্রায় পাঁচজন স্পিনার নিয়ে নেমেছে মাঠে।
আমি আসছি মহাখালী থেকে। আমার প্রত্যাশা অবশ্যই থাকবে একদম বাংলাদেশি হিসেবে বাংলাদেশ আজকের ম্যাচে জিতবে এবং এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতবে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে বহির্বিশ্বে বাংলাদেশ আসলে তেমনভাবে কোনো কিছু করতে পারে না। তার একটা কারণ হচ্ছে এই যে মিরপুরে মাঠে খেলা হচ্ছে এবং এখানে আপনার চারজন স্পেশালিস্ট স্পিনার এবং মুস্তাফিজের রেখেছেন। আমরা মনে করি মুস্তাফিজ একজন প্রক্সি স্পিনার। কাজেই বাংলাদেশকে এই ধরনের উইকেট থেকে বেরিয়ে এসে সিলেট কিংবা চট্টগ্রামের মতো ফ্ল্যাট উইকেটে খেলতে হবে। অন্ততপক্ষে ওয়ান ডে ম্যাচে যদি আপনি তিনশো রান করতে না পারেন, আপনি সেটাকে বহির্বিশ্বে বড় টুর্নামেন্টে চেঞ্জও করতে পারবেন না, টার্গেটও দিতে পারবেন না। বিগত ম্যাচে যে আমরা দেখতে পেলাম বাংলাদেশ দুইশো প্লাস রান করে একটা বড় ব্যবধান ম্যাচ জিতে গেছে, কিন্তু এই ধরনের ম্যাচ জিতে আত্মবিশ্বাস লাভ করে আসলে কিছুই হবে না। কারণ আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি বাংলাদেশ বহির্বিশ্বের টুর্নামেন্টগুলোতে কী ধরনের কলাপস করেছে। কাজে আমরা বিসিবির কাছে আমরা প্রত্যাশা রাখি মিরপুরে এ ধরনের ধান ক্ষেতের উইকেট থেকে বেরিয়ে এসে ভালো একটা উইকেট তৈরি করবে, নয়তোবা সিলেট, চট্টগ্রামে বা দেশের অন্য কোনো জায়গায় নতুন একটা ভালো একটা স্টেডিয়ামে ভালো খেলবে, বাংলাদেশ ভালো টুর্নামেন্ট যাতে করতে পারে এই আশা ব্যক্ত করি।
আমরা আরো দর্শক দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এই মুহূর্তে ম্যাচ দেখতে এসেছে। তাদের কাছে একটু জানতে চাবো যে আপনারা খেলা দেখতে এসেছেন, বাংলাদেশ কি পারবে ওয়েস্ট ইন্ডিজকে দ্বিতীয় ওয়ানডেতে হারাতে?
ইনশাল্লাহ পারবে, আশা করা যায় পারবে। এখন এখানে যে বোলিং পিচ, স্পিন পিচটা বাংলাদেশি বিশ্ববিখ্যাত কয়েকজন অলরাউন্ডার ইয়ে আছে, স্পিনার আছে, এদের মাধ্যমে সম্ভব। আশা করি আজকে এই সিরিজ নিশ্চিত হবে ইনশাল্লাহ।
তিনি প্রত্যাশার কথা জানাচ্ছিলেন, সিরিজ নিশ্চিত হবে। আমরা কিন্তু প্রচুর দর্শক তেমন একটা দেখতে পাচ্ছি না, কারণ সাধারণত ওয়ান ডে ম্যাচ দীর্ঘ সময় ধরে হয়, আর এই মুহূর্তে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ গরম মিরপুরে, তো যে কারণে দর্শকরা হয়তো বিকেলের দিকে আরো দর্শক সমাগম বাড়বে, যেটা আশা করি। আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে বাংলাদেশ প্রায় পাঁচজন স্পিনার এই মাঠে নামিয়েছে এবং এই উইকেটটা কিন্তু কালো পিচের উইকেট, যেখানে প্রথম ওয়ানডেতে আমরা দেখেছি দারুণ স্পিন ধরছে, এই ম্যাচেও স্পিন সহায়ক হবে উইকেট, সেটাও কিন্তু আশা করা যাচ্ছে। তো কি মনে হয় আপনার?
আমি গতকালকে খুব কাছ থেকে দেখেছি যে আসলে পিচের কি অবস্থা। মানে আমি গেছিলাম তো দেখলাম যে পিচে একে কালো কুচকুচে পিচ একেবারে, আর টনিংহাম চেষ্টা করতেছে যে কোথায় বাউন্স বল কম বেশি হচ্ছে সেটাও দেখতেছি, এক এক জায়গায় এক এক রকমভাবে বল বাউন্স করতেছে। আসলে এটা হচ্ছে স্পিন উইকেট বানানো হয়েছে। আসলে এটা বলতে হয় যে মিরপুরকে অন কাইন্ড অফ আমাদের জমিদারি, কারণ এখানে আমরা দু হাজার এগারো এগারো সালের পর থেকে লাস্ট কবে একটা সিরিজ হেরেছে, এরকম আমাদের ওইরকম ইয়া উদাহরণ নেই ধরতে গেলে। তো আসলে এই ধরনের মিরপুরের উইকেটে খেলে আজকেও দেখবো যে আমরা স্পিনাররা সফল হবে। আজকে মেবি মনে হয় নাসুম আহমেদ খেলতেছে, দেখবেন যে নাসুম আহমেদ প্রায় তিন চারটা অলমোস্ট উইকেট নিয়ে নিবে। কারণ হচ্ছে এই স্পিন উইকেটে এর আগেও দেখছি অস্ট্রেলিয়া বা হচ্ছে সাউথ আফ্রিকাকে দেখছি, ইন্ডিয়া সিরিজ, যে কোনো সিরিজে দেখছি, টি টোয়েন্টির মতো সিরিজে আমরা দেখছি যে একশো নব্বই রান, শুধু নব্বই রান বা একশো একশো দশে আমরা ম্যাচ জিতে গেছি। তো আজকের মনে হচ্ছে দুশো রান যদি হয় তারপরও আমরা হচ্ছে ম্যাচটা ইনশাল্লাহ জিততে পারবো। আর আমি একটা কথা বলতে চাই যে আধুনিক মডার্ন ক্রিকেটে এই বাংলাদেশ আসলে কোনোভাবে যায় না। বাংলাদেশের টেকনিক্যাল প্রবলেম আছে, পাশাপাশি তাদের ব্যাটিং অ্যাপ্রোচে প্রবলেম আছে। কারণ এই ধরনের উইকেটে খেলে সাকিব আল হাসান আমাদেরকে একটা কথা বলে গেছিলেন যে এই ধরনের উইকেটে যদি আট দশটা ম্যাচ খেলা যায় তাহলে একটা ক্রিকেটারের ক্যারিয়ার পুরোটাই ধ্বংস হয়ে যেতে পারে। তা আমার মনে হয় ব্যক্তিগতভাবে এই মিরপুরের মতো পিচে যদি খেলানো হয় তাহলে হয়তো পাঁচটা ম্যাচ যদি কেউ খেলে তার হচ্ছে ক্যারিয়ার ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
দর্শক, আপনারা শুনছিলেন প্রতিটা খেলা দেখতে যারা আসছে তারা কিন্তু তাদের আশার কথা বলছে, তারা তাদের প্রত্যাশার কথা বলছে, উইকেট নিয়েও কথা বলছে যে এই উইকেটটা ভালো না। তবে গতকাল কিন্তু মুশতাক আহমেদ প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন যে মিরপুরের যে উইকেট যেটা নিয়ে সমালোচনা হচ্ছে এটা নিয়ে আসলে এত সমালোচনা হওয়া উচিত না, কারণ ভারতে এর চেয়েও বাজে উইকেটে খেলা হয়, শুধুমাত্র মিরপুরের উইকেট নিয়ে সমালোচনা হয়। তো আমরা কিন্তু আরো দর্শক দেখতে পাচ্ছি যারা আসছে, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, স্টেডিয়ামের বাইরে কিন্তু পতাকা বিক্রি হচ্ছে এবং জার্সিও বিক্রি হচ্ছে। বাংলাদেশ দলের সেই জার্সি এবং পতাকা নিয়েই অনেকে স্টেডিয়ামে প্রবেশ করবে, সেই প্রবেশের চেষ্টা করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে জার্সি বিক্রি, কয়েকজন জার্সি কিনছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো যে আপনারা এই মুহূর্তে, আমরা
আপনারা আসেন,
একটু জানতে চাচ্ছিলাম যে আপনি জার্সি বিক্রি করছেন, কেমন বিক্রি হচ্ছে, কেমন?
মোটামুটি এখন একটু ভালোই, কিছুক্ষণ আগে অনেক খারাপ ছিল। রাখেন ভাইয়া, আবার আসেন। দুইশো পঞ্চাশ, দুইশো এরকমই চলতেছে।
স্টেডিয়ামের সামনে কিন্তু জার্সি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ বা দুইশো টাকা করে, যে কেউ বাংলাদেশের জার্সি পরে প্রবেশ করতে পারবে। আমরা কয়েকজন দর্শকের সাথে একটু কথা বলবো যে আপনারা কোথা থেকে এসেছেন এবং এই ম্যাচ নিয়ে আসলে প্রত্যাশার কথা যদি একটু বলতেন।
এই ম্যাচ নিয়ে প্রত্যাশা আর কি বলবো, মিরপুর মাঠে একটু ঝামেলা সবসময় আমরা দেখি, তবুও আশা রাখি টাইগাররা ভালোই করবে। আর আমরা আসছি ধানমন্ডি থেকে। ঠিক আছে,
গত ম্যাচে রিশাদ দুর্দান্ত বোলিং করেছে, নাসুম আহমেদ ইনক্লুড হয়েছে একাদশে, কি মনে হয়?
আম, আশা করি ভালোই করবে, দেখি বাকিটা ম্যাচে দেখা যাবে। ঠিক আছে।
রিশাদ এবং নাসুম যুক্ত হয়েছে এবং সেই সাথে কিন্তু ওয়েস্ট ইন্ডিজও স্পিন নির্ভর যে উইকেটটা, সেই উইকেটে কিন্তু তারাও কিন্তু একজন স্পিনার বাড়িয়েছে। তো দর্শক, আমরা আরো কয়েকজনকে দেখতে পাচ্ছি এবং আকিল হোসেন কিন্তু ওয়েস্ট ইন্ডিজের একাদশে যুক্ত হয়েছে। সে আকিল হোসেন কিন্তু দুর্দান্ত অলরাউন্ডার একজন, সে কিন্তু ভালো স্পিন বলটাও করতে পারে। আমরা একজন জার্সি বিক্রেতাকে দেখতে পাচ্ছি। চাচা, জার্সি বিক্রি কেমন হচ্ছে? পতাকা বিক্রি কেমন হচ্ছে? পতাকা বিক্রি করছেন?
আজকে তো বেচা কিনি কম, লোকজন হয়তো বিকালবেলা আসতে, রোদ দেখে আসতে আসে না, আসবে এই সে আশায় আছি। এখন একটু রোদ, প্রচণ্ড রোদ, বেচা কিনি কম।
প্রচন্ড রোদ, এ কারণে দর্শক সমাগম কিন্তু বেশ কম দেখতে পাচ্ছি, সেজন্য উনি পতাকা বিক্রেতা, পতাকা সেভাবে একটা বিক্রি হচ্ছে না। আপনি Bangladesh football দলের জার্সি পরে এসেছেন ক্রিকেট খেলা দেখতে। ফুটবলে তো অন্যরকম একটা ক্রেজ তৈরি হয়েছে হামজা চৌধুরী আসার পর থেকে, তো ক্রিকেটের ক্রেজটা অনেকটা কমে যেতে কমে যেতে বসেছিল, যেহেতু আফগানিস্তানের মতো দলের সাথে বাংলাদেশ কিন্তু হোয়াইট ওয়াশ হয়ে এসেছে, সেই মোমেন্টামটা আবার ফিরে পাওয়ার চেষ্টা মিরপুরে, কি মনে হয়?
ভাই আফগানিস্তান দেখেন, আফগানিস্তান কিন্তু নিজেদের মাটিতে খেলতে পারে না, ঠিক আছে, তারপরও তারা দিন দিন ইনপুট করতেছে, ঠিক আছে, খেলার ভিতর। আর আমরা বাংলাদেশিরা নিজের ঘরের মাঠে এমন পিচ বানাই যেমন হয় পৃথিবীর ভিতরে জঘন্যতম পিচ আর নাই। এই পিচের মাটি সম্ভবত আপনার এই বুড়িগঙ্গার নদীর মাটি দিয়ে এই পিচটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। এরকম কালো বাজে পিচ মনে হয় মানে পুরো ক্রিকেট খেলার ভিতরে। আমার ড্যান্স আমি একটা কথা বলছিলাম প্রথম দিন যে ও এইরকমের পিচ কখনো মানে আপনি কখনো দেখতে চাইবেন এইরকমের পিচ, ঠিক আছে।
বাংলাদেশের স্পিন কোচ মুশতাক আহমেদ বলেছে এর চেয়ে ভারতে অনেক বাজে পিচ হয়, তো এই পিচ নিয়ে সমালোচনার কোনো মানে নেই, তো আপনার কি মনে হয়?
ভাই এখন আপনি দেখেন ভারত কিন্তু সব জায়গায় যাই, ঠিক আছে, অল ক্লাস, ঠিক আছে। আপনি কি বলবেন, টি টোয়েন্টিতে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা চ্যাম্পিয়ন, ঠিক আছে। আমরা চল্লিশটা বছরে কি কি করতে পারছি দেখেন, আমরা চল্লিশটা বছরে না পারছি ফুটবলে কিছু আনতে, না পারছি ক্রিকেটে কিছু আনতে, শুধু হতাশ আর আমরা হতাশ, ঠিক আছে, এর চাইতে আর কিছুই নেই। আপনি দেখেন এরা যায় প্রত্যেক বছর কি যায় এশিয়া কাপে, আমাকে নেক্সট, আগে পাপ্পন সাহেব বলতে কি নেক্সট, আমাকে নেক্সট, এই নেক্সট করতে করতে সে বিদায়, ঠিক আছে। এখন তারপর আইলে কেনা এক একজন করে আসতে আছে, ঠিক আছে, এরা নাটক করতে আছে, ঠিক আছে। প্রত্যেকটা খেলা খেলা যারা বোঝে, ঠিক আছে, সবচেয়ে ভাই পৃথিবীতে ভুল হয়েছে যে বাংলাদেশে জন্মগ্রহণ করে যারা খেলা বোঝে, এইটা সবচেয়ে ভুল, ঠিক আছে। আপনার সব কিছুতে এরা পারফেক্ট, ঠিক আছে, যে কিছুতেই বলবেন পারফেক্ট, কিন্তু খেলার বেলা যে এই ডাব্বা, বড় বড় কথা আছে, ঠিক আছে, যে আমরা এবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হব। এশিয়া কাপে কি খেলছে ভাই, একশো বিশ বলে একশো তেত্রিশ রান করতে পারে না, এরা কি খেলছে এশিয়া কাপে?
একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে স্পিন ট্র্যাক আকিল হোসেনকে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু তাদের একাদশে ইনক্লুড করেছে এবং তিনি কিন্তু বল করতে এসেই প্রথম একটা উইকেট তুলে নিয়েছে, এর মধ্যে বিশ বা বাইশ রান বাংলাদেশের এক উইকেট চলে গিয়েছে। তো কি মনে হয় আকিলকে কি সামলাতে পারবে বাংলাদেশি ব্যাটার?
আকিলকে যেমন সামলাতে পারবে না, আমাদেরও তো ভালো ভালো স্পিনার আছে, যেমন নাসিম কাজকে ইন করা হয়েছে, আর রিশাদ আছে গত ম্যাচের সিক্স উইকেট। তো আকিলকে খেলাটা অনেকটা টাফ, কিন্তু আমাদের যে স্পিনার আছে তাদেরকেও খেলাটা কিন্তু অনেক টাফ। সো এই যে উইকেটটা আমরা দেখতে পারলাম, যে ফেসবুকে দেখতেছি যে বলা হচ্ছে যে ধান ক্ষেতের উইকেট, আমরা যারা ধান খেতে উইকেট বানাই ভাই বিশ্বাস করেন এর চেয়ে ভালো স্পোর্টিং উইকেট হয়।
এক।
তো এখানকার যে উইকেট দেখলাম, মানে এটাতে আমার মনে হয় না ক্রিকেট খেলা হয়। এটাতে হাল চাষ করলে বা এখানে ধান লাগালে অনেক ভালো ধান হবে, কিন্তু ক্রিকেট খেলাটা হবে না।
আপনি যদি খেলা দেখতে এসেছেন, কোথা থেকে এসেছেন?
জি জি, আমি ইয়া থেকে আসছি, নদ্দা থেকে আসছি। তো রোদ্রের জন্য এখনো ঢুকতেছি না, একটু রোদ্রটা একটু কমলে তারপর যাব।
দর্শক, অনেকেই কিন্তু এখন পর্যন্ত আসেনি এবং রোদের কারণে তারা স্টেডিয়ামে অনেকে এসেও প্রবেশ করছে না। রোদটা একটু কমলে বিকালের দিকে হয়তো মাঠে প্রবেশ করবে। আপনি এই ম্যাচ নিয়ে যদি বলতেন প্রত্যাশার কথা, বাংলাদেশ জিততে পারবে কিনা?
তবে আশা করা যায় হয়তো দেখা যাক যেন জিততে পারে, দোয়া করি। তবে খেলাটা এখনো আমি অবশ্যই দেখি নাই, কেমন হবে জানি না, তবে খেলার মধ্যে কথা। তবে আশা করা যায় আল্লাহ ভরসা খেলাটা জিততে পারবে।
আপনি পুরো গায়ে রং করে এসেছেন, তো আপনি কি স্টেডিয়ামে খেলা দেখতে এসেছেন? মানে খেলা দেখতে প্রবেশ করতে গিয়েছিলেন, ঢুকতে পেরেছেন কিনা?
না, এখনো যাইনি, যাবো আর কি ভিতরের দিকে। মানে এগুলা ভিজা দেখে শুকাই আর কি গেঞ্জি গায়ে দিয়ে যাবো আর কি ভিতরে।
গেঞ্জি খোলা থাকলে ঢুকতে দিবে না।
হ্যাঁ, গেঞ্জি খোলা থাকলে ঢুকতে দিবে না, তাই এই কারণে দাঁড়িয়ে রয়েছি যে শুকাইলে গেঞ্জি গায়ে দিয়ে যাবো ভিতরে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের যে দ্বিতীয় ওয়ানডের আগে স্টেডিয়ামে কিন্তু তেমন একটা দর্শক এখন পর্যন্ত নেই, কারণ প্রচন্ড গরম এবং রোদ। সেই রোদটা কমলে হয়তো বিকালের দিকে কিছু দর্শক হয়তো আসতে পারে। অনেকে কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে, তারা প্রবেশ করছে না। মাঠের ভিতরে রোদের মধ্যে বসে খেলা দেখাটা আসলে কষ্টকর। তো বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে টস জিতে ব্যাট করছে এবং একটা উইকেটও পড়ে গেছে, স্পিন নির্ভর উইকেট। এবং আকিল হোসেনকে যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ তাদের একাদশে অ্যাড করেছিল, সে আকিল কিন্তু তার প্রথম শুরুতেই কিন্তু উইকেট তুলে নিয়েছে। আর বাংলাদেশও কিন্তু তাদের একাদশে নাসুম আহমেদকে ইনক্লুড করেছে। সব মিলে যদি দেখা যায় বাংলাদেশ কিন্তু পাঁচজন স্পিনার নিয়ে এই ম্যাচে নেমেছে। তবে দর্শকদের প্রত্যাশা বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে হারাবে এবং তৃতীয় ম্যাচেও বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে হোয়াইট ওয়াশ করবে ক্যারিবিয়ানদের বাংলাদেশের মাটিতে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে তাদের যে দুঃখ ছিল, তাদের যে ব্যথা ছিল যে আফগানিস্তানের কাছে হেরে এসেছে, সেই ব্যথা কিছুটা হলেও খোঁচাতে চাইবে। এই ছিল মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে সবশেষ আপডেট।